নমস্কার ভক্তবৃন্দরা, আজকে একটি সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি খুবই সাধারণ বিষয়, কিন্তু প্রত্যেকের জানা উচিত। সেটা হচ্ছে এই দ্বাদশ অঙ্গে তিলক। এই যে আমাদের 12টা অঙ্গে আমরা যে তিলক দিয়ে থাকি, সেই তিলকগুলো কোথায় কোথায় দিতে হবে এবং সেই তিলকের সঙ্গে কি মন্ত্র বা কি নাম উচ্চারণ করতে হবে, সেইটা নিয়ে আমরা একটু আলোচনা করছি, ঠিক আছে? তো প্রথম কথা, তিলক আমরা প্রথমে দেব আমাদের ললাটে, অর্থাৎ ললাট শব্দ অর্থ হচ্ছে কপাল। সেখানে তিলক, এবার যার যেরকম তিলক সে সেইভাবে দেবে। কারো বংশপত্র তিলক, কারো তুলসীপত্র তিলক, কারো নূপুর তিলক, কারো ত্রিপুণ্ডক তিলক, বিভিন্ন রকমের তিলক আছে। শাস্ত্রে মোট 64 প্রকারের তিলক আছে। 64 প্রকার মনে রাখতে হবে, শাস্ত্রে মোট 64 প্রকারের তিলক আছে। এইবার আমি সেই কথা এখন যাচ্ছি না, আমি শুধু দ্বাদশ অঙ্গে যে তিলক দেওয়া হয় সেই কথাগুলো আলোচনা করব। কোনো কিছু না পেলে তিলক, আবার তিলক যেমন গোপীরজ দিয়ে তিলক দেওয়া হয়, রাধাকুণ্ডের মৃত্তিকা দিয়ে তিলক দেওয়া হয়, গঙ্গা মৃত্তিকা দিয়ে তিলক করা হয়, তীর্থের মৃত্তিকা দিয়ে তিলক করা হয়, আবার ভস্য দিয়ে তিলক করা হয়। তদ্রূপ কিছু না থাকলে শুধু জল দিয়েও তিলক করা যায়। জল নিয়ে নিয়েও জায়গায় জায়গায় স্পর্শ করে তিলক করা যায়, এটা মনে রাখতে হবে। আচ্ছা, এইবার স্থানগুলো, প্রথমে আমরা কপালে যে ফোঁটাটা দেব, কপালে যে তিলক চিহ্ন করব, সেখানে বলবো কেশবায় নম। তারপর কণ্ঠ, কণ্ঠে দেব গোবিন্দায় নম। তারপর বক্ষ, বুকে মাধবায় নম। তারপর উদর, নারায়ণায় নম। উদর মানে হচ্ছে পেট, নারায়ণায় নম। তারপর ডান দিকের এই যে কোক মানে কুক্ষি, এইখানটায় দেব বিষ্ণবে নম। তারপর বাম দিকের এই কুক্ষিতে দেব তিলক, বলবো বামনায় নম। তারপর দক্ষিণ স্কন্ধ, এইখানে দেব ত্রিবিক্রমায় নম। বাম স্কন্ধে দেব ঋষিকেশায় নম। তারপর দক্ষিণ বাহুতে মধুসূদনায় নম, বাম বাহুতে শ্রীধরায় নম।
কুকুদি, কুকুদি কোনটা? মানে কাঁধ, কুকুদি, এইখানে যে ফোঁটাটা দেব সেটার নাম হচ্ছে পদ্মনাভায় নম। তারপর কোটিদেশ, কোটিদেশ শব্দের অর্থ হচ্ছে কোমর, এই যে সিদ্ধারার মাঝখানে এই কোটিদেশের, এইখানে কোটিদেশে যে ফোঁটাটা দেব বলবো দামোদরায় নম। এইবার হয়ে গেল দ্বাদশ অঙ্গে তিলক। বাকি যে তিলকটা হাতে গোলা থাকলে সে হাতটা বা সে পাত্র থেকে একটু নিয়ে আমরা মস্তকে বুলিয়ে দেব, বলবো বাসুদেবায় নম। তাহলে বোঝা গেল। আমি একবার বলে যাচ্ছি, আর একবার মিলিয়ে নাও। ললাটে কেশবায় নম, কণ্ঠে গোবিন্দায় নম, বক্ষে মাধবায় নম, উদরে নারায়ণায় নম, ডান কুক্ষিতে বিষ্ণবে নম, বাম কুক্ষিতে বামনায় নম, দক্ষিণ স্কন্ধে ত্রিবিক্রমায় নম, বাম স্কন্ধে ঋষিকেশায় নম, দক্ষিণ বাহুতে মধুসূদনায় নম, বাম বাহুতে শ্রীধরায় নম, কুকুদিতে কাঁধে পদ্মনাভায় নম, কোমরে কোটিদেশে দামোদরায় নম এবং মস্তকে বাসুদেবায় নম। কান্তিং লক্ষ্মীং ধৃতিং সৌখং সৌভাগ্যং অতুলং মম দদাতু চন্দনং নিত্যং সততং ধারয়ম মহম। কেশবানন্ত গোবিন্দ বরাহ পুরুষোত্তমম পূর্ণং যশস্য মায়ুষ্যং তিলকং মে প্রসীদতু। চন্দনং চন্দনং নিত্যং পবিত্রং পাপনাশনম আপদে হরতে নিত্যং লক্ষ্মীর ভবতু সর্বদা। ঠিক আছে, আজকে তিলক সম্বন্ধে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা আবার অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিশ্রাম দিলাম। radhe radhe, সবাই ভালো থাকবেন।